প্রথম প্রতিযোগী, সাদা পোশাক, কাপ সাজিয়ে এভাবে। ভুল। দ্বিতীয় প্রতিযোগী, কালো পোশাক পরা মেয়েটি কাপ সাজিয়ে দেয়। ঠিক আছে। দ্বিতীয় প্রতিযোগী, আমি ভাজা চিকেনটা নিব। এই নাও তোমার জন্য ভাজা চিকেন। খেলা চলতে থাকবে। 21 থেকে 0047 কয়েকজন চেষ্টা করে আর উপস্থাপক বলতে থাকে, ভুল। ধূসর পোশাক পরা প্রতিযোগীকে, সবগুলো সঠিক। চতুর্থ প্রতিযোগী, আমি পিৎজা চাই। তুমি পিৎজা চেয়েছ, এই নাও তোমার পিৎজা। চতুর্থ প্রতিযোগী পিৎজা হাতে নিয়ে, ওয়াও, দারুণ! খেলা চলতে থাকবে। 0048 01 24। শুরুটা ভালো হোক। এরপরেও বেশ কয়েকজন প্রতিযোগী ভুল করে এবং উপস্থাপক বারবার বলতে থাকে, ভুল। শেষ প্রতিযোগীর দিকে তাকিয়ে, ভুল। 0125। শেষ পর্যন্ত সাদা পোশাকের।